এটি শেষ উত্তর নয়। কবি আবুল কালাম তালুকদার। তুমি আমাকে ভালোবাসো না, এটি শেষ উত্তর নয়। গাছ কেটে দগ্ধ করা ছাই ভস্ম উড়িয়ে দেয়া যায়, তবে সবটুকু শিকড় উপড়ে ফেলা যায় না। গভীরে থেকে যাওয়া ক্ষুদ্রাংশে রক্ষিত থাকে বেড়ে ওঠা বৃক্ষের আজন্ম পাণ্ডুলিপি, দিনলিপি থেকে বিচ্ছিন্ন হওয়ার অনুতাপে। সেখানে মলাটের গায়ে অমোচনীয় অনুবৃত্তি ও কষ্টের দাগ সমূলে মুছে দেওয়ার সাধ্য তোমার আছে কি? তুমি আমাকে ভালোবাসো না, এটা শেষ উত্তর নয়। একদিন তীব্র বেগে বয়ে যাওয়া স্রোতস্বিনী কালের অমোঘ নিয়মে যদি শুকিয়ে যায়, তবু সে সমতলে মেশে না। দুবাহু উপরে খালি বুকে বন্দী হয় অতীত, অগোচরে থেকে যায় গতির মায়া। আষাঢ় শ্রাবণে হলেও নিজেকে ফিরে পেতে চায় মৌসুমী স্রোতধারায়। অল্প কটা বালির দানে তার গভীর ক্ষত ঢেকে দিয়ে সমতলে ফিরিয়ে আনার সাধ্য তোমার আছে কি? আমাকে মনে পড়ে না, এটা শেষ উত্তর নয়। তপ্ত রোদের দহন যন্ত্রণায় রুক্ষ মরুভূমির কাছে প্রশ্ন করে দেখো সে কি চায়। একদমকা বাতাস নাকি অঝোর বৃষ্টি? যদি বলে বৃষ্টি, তাহলে ধরে নিও তোমার হৃদয়ে এখনো আমার নিত্য উপস্থিতি তুমি টের পাও শ্বাস প্রশ্বাসে। মেনে নিও এ জন্মে ভুলে যাওয়ার সাধ্য তোমার নেই।